শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও আছি ভালো। বন্ধুরা এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে নটা। তা আমি ঘুম থেকে অনেক আগেই উঠে গেছি বন্ধুরা, উঠে বাসি কাজটা সব সেরে নিয়েছি। তারপরে মেশিনের কাপড় ধুয়ে দিয়েছিলাম কালকে, শুকায়নি, ওইগুলোও সব দেওয়া হয়ে গেছে। রোদ উঠেছে বন্ধুরা, এই যে দেখো, দেখেছো এই যে। তা বন্ধুরা আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি, সারাদিন কি করি দেখতে থাকো। বন্ধুরা চা খেতে বসলাম, পাউরুটি ছোলা দিয়ে এই আর ঘুগনি আর চা খেতে থাকি। বন্ধুরা আজকে আমি রান্না করব মাসকালাইয়ের ডাল, নিরামিষ niramish mashkalai dal রান্না করব, প্রেসারে সিদ্ধ করে নেব। তা এখন আমি ধুয়ে নিচ্ছি। বন্ধুরা আমি ডাল ধুয়ে নিয়েছি, এবার প্রেসারে দিয়ে দিচ্ছি। প্রেসারে জলও দিয়েছি আমি। আর কাঁচা লঙ্কা ফেলে রেখেছি, ধোয়া হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দুটো চিটি মারবো। গ্যাস ধরিয়ে দিচ্ছি এখন।
বসিয়ে দিলাম, দুটো ছিটি মারবো। হুম বন্ধুরা, ডাল সিদ্ধ আমার হয়ে গেছে, দুটো সিটি মেরেছি। এখন কড়াই বসিয়ে দিলাম। আর এই মশলা চারটা আমি শুকনো কড়াইতে ভেজে নেব। এখানে আছে গোটা জিরে, তারপরে গোটা ধনিয়া, তারপরে হচ্ছে গোটা মৌরি আর গোটা গোলমরিচ। শুকনো খোলাতে ভেজে নেব। বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি। এটা এখন আমি গুঁড়ো করে নেব। বন্ধুরা, আমার তো ডাল সিদ্ধ হয়ে গেছে, এই যে ডাল সিদ্ধ হয়ে গেছে। এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমি এখন কাটা দিব, কাটা দিব, হলুদ দিয়ে দিচ্ছি এক চামচ। হলুদটা দিয়ে এখন আমি কাটা দিয়ে দিচ্ছি। আর গরম জল করে রেখেছি বন্ধুরা, গরম জল দিচ্ছি।
এখন আসে না, আধা ঘন্টার ভিতরে মধ্যে আসে।
দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, পাঁচ ফোড়ন দিচ্ছি, ছোট চামচের এক চামচ। আর নিরামিষ মাছের ডালটা বন্ধুরা মাছের মাথা দিয়েও বানিয়ে খেতে পারো, ওটা আবার অন্যরকমভাবে। দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, আমিষে ওটা বানাতে হবে, আর আমি বানাচ্ছি আজকে নিরামিষে মাছের ডাল। তা বন্ধুরা, আমি এখন কড়াইতে দিয়ে দিচ্ছি।
আঁচটা এবার বাড়িয়ে দিলাম। এবার মিনিট দুয়েক ফুটবে বন্ধুরা। বন্ধুরা ডাল এক মিনিট মনে আমার ফুটে এসছে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা আমি গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, গোটা গোলমরিচ শুকনো খোলা থেকে ভেজে নিয়ে তারপরে গুঁড়া করে নিয়েছি, এই মশলাটাও আমি দিয়ে দিচ্ছি। আর তারপরে বন্ধুরা আদা বাটা, আদা বাটাও দিয়ে দিলাম। এতে দেখবে ডাল বন্ধুরা খুব খেতে খুব ভালো লাগবে, আর ডালও স্বাদও হবে ভালো। এইভাবে করে যদি মাছের ডাল তোমরা বানিয়ে বানিয়ে খেয়ে দেখবে, খুব টেস্ট লাগবে খেতে। আমার নিরামিষ ডাল আমি আর দু মিনিট ফুটাবো, ঢেকে দেবো এখন। বন্ধুরা আমার ডাল হয়ে গেল, নিরামিষ মাছের ডাল নামিয়ে নিলাম। খুব সহজেই হয়ে যায় আর তাড়াতাড়িও বন্ধুরা হয়ে যায়। এই যে দেখো ডালটা এরকম থাকবে, একদম গলেও নাই, একটু অল্প অল্প দানা দানাও আছে বন্ধুরা। এই যে দেখো, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে গেল। এখন গ্যাসটা মুছে নিই। তারপরে বন্ধুরা এই যে বাসন আছে, বাসন মেজে নিব।
হয়ে গেল বন্ধুরা গ্যাস মোছা। বন্ধুরা রান্না তো কমপ্লিট হলো, গ্যাস মোছা হয়ে গেল। এখন এই কটা বাসন আছে মেজে নিচ্ছি। এই কটা বাসন মেজে নিয়ে তারপরে স্নান করে নেব। মাজা হয়ে গেল, এখন ধুয়ে নিচ্ছি।
মোটরের মিস্ত্রিটা আসছিল তো, চা বানিয়ে দেওয়া হয়েছে। মিস্ত্রি মোটর এখন চালু হয়েছে। মোটরটা চালু না বন্ধুরা খুব অসুবিধা হয়ে যায় জানো। ট্যাঙ্কি দুদিন জল ছিল না, হয়ে গেল এখন বাসন ধোয়া। বন্ধুরা সন্ধ্যা দিচ্ছি, প্রতিদিন তো আমার দিদিই দেয় বেশিরভাগ, তো ওর শরীরটা আজকে ভালো না, তার জন্য আমিই দিচ্ছি আর কি। তুলসী তলায় বাতি দিচ্ছি। এদিকেটা জ্বলে নাই দেখি,
হুম।
এদিকেটা বন্ধুরা, সন্ধ্যা দিয়ে টিয়ে আসলাম, এখন চা খেতে বসলাম। আজকে লাল চা খাচ্ছি বন্ধুরা, অনেক দিন পর, বেশ কটা দিন কটা দিন থেকে না দুধ চা খাচ্ছি। পেটটা মনে হচ্ছে গ্যাসের ভাবটা হচ্ছে এরকম আর কি, বেশ কতদিন থেকে দুধ চাই খাচ্ছি বন্ধুরা। আর এই যে পাউরুটি
কেন হলে দেওয়া আছে তো লাগবে না, কাছে দিয়ে দিয়ে রাখবে
দিয়ে সকালে পাউরুটি ছিল, এটা একটু ছেঁকে নিয়ে খাচ্ছি।
দরকার নাই। সাড়ে নয়টা হয়েছে, সাড়ে ছটা বাজে। আমি বলে কি কই কি কও,
আর বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি।
ঘুরবার যাব।
Good night.